আরাফার দিন দোয়া কবুল হয়, এই দিন কোনোভাবেই দোয়া করা মিস করবেন না, কারণ বছরে একটিমাত্র দিন আপনি আরাফার দিন পাচ্ছেন। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটিমাত্র দিন আরাফার দিন, যেই দিন দোয়া কবুল হয়। রসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন, আর এই দশ দিনের মধ্যেই হচ্ছে কিন্তু আরাফার দিন। তো এই আরাফার দিনটা কবে হবে, আরাফার দিন কি কি আমল করবেন এবং কিভাবে দোয়া করবেন সে বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আরাফা হবে ষোলোই জুন। আবারও বলছি, দুই হাজার চব্বিশ সালে আরাফার দিন হবে ষোলোই জুন, অর্থাৎ সতেরো তারিখে আমাদের ঈদ হচ্ছে, আর সতেরো তারিখের আগের দিন হবে আরাফার দিন। এটা কিন্তু ভারত বাংলাদেশের কথা বলছি, যেই দেশগুলোতে সতেরো তারিখে ঈদ হবে সেই দেশগুলোতে ষোলো তারিখে কিন্তু আরাফা হবে, অর্থাৎ ঈদের আগের দিনই কিন্তু আরাফা হয়। আর সেটা যদি আমরা চাঁদের হিসাবে ধরি, তাহলে চাঁদের হিসাবে এক থেকে নিয়ে নয় তারিখ যেটা পড়বে সেই দিনটা হচ্ছে আরাফার দিন। তো এখানে এটা ইখতিলাফি মাসলা, অনেকেই বলবেন যে না সৌদির সঙ্গে, তো আমি সেদিকে যাচ্ছি না, কারণ যেটা যে যেটা করবে সেটাই সঠিক হবে। তো যারা সৌদির সঙ্গে করেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে তারা কোরবানি কেন তাদের সঙ্গে করেন না, ঈদ কেন তাদের সঙ্গে করেন না, রোজা কেন তাদের সঙ্গে রাখেন না? তো তারা আলাদা কিছু বলবে, তারা বলবে যে আরাফা তো শুধুমাত্র সৌদি আরবে হয়। তো দেখুন, আরাফা কিন্তু কোনো নির্দিষ্ট স্থানের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, বরং এই যে জিলহজ মাসের প্রথম যে দশটা দিন, এই দশ দিনের কিন্তু আলাদা আলাদা নাম আছে। যেমন ঈদের আগের দিনকে বলা হয় আমি আরাফা, তারপরে ঈদের দিনকে বলা হয় এমন নাহার, তারপরে পরপর এই ধরনের আরও নাম আছে। তো এই যে আরাফাটা, এটা কিন্তু নয় তারিখের সঙ্গে সম্পর্কযুক্ত জিলহজ মাসের। তো যাই হোক, যেখানে যেইভাবে হবে সেখানে কিন্তু তারা সেইভাবে ঈদের আগের দিনটাকে আরাফা পালন করবে। এটা আমি করি এবং আমি আপনাদেরকে বলছি, এটা ইখতিলাফি মাসলা। অনেকেই নয় তারিখ অর্থাৎ ঈদের আগের দিনের কথা বলেন, আবার অনেকেই বলেন যে না সৌদি আরবের সঙ্গে করতে হবে। কিন্তু আমি যেটা করি সেটা হচ্ছে ঈদের আগের দিন, সেটা যেদিনই হোক না কেন সেদিন আমি আরাফা পালন করি এবং ওই দিন আমি সিয়াম রাখি, কারণ ওই দিন সিয়াম রাখার কথা রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাস্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওই দিন যেই ব্যক্তি একটা সিয়াম পালন করবে সেই ব্যক্তির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছর আগের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দেবেন, সেটা তিনি আল্লাহর নিকটে আশাবাদী। অর্থাৎ আপনি যদি একটা সিয়াম পালন করেন তাহলে একটা সিয়ামের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এক বছর এবং আগের পরের গুনাহ মাফ করে দেবেন। আবার এই দিনের কথা বলা হয়েছে, রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাস্লাম বলেছেন হাদিসের মধ্যে, হাদিসটি হচ্ছে সুনানে তিরমিজির তিন হাজার পাঁচশো পঁচাশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, আরাফার দিনের দোয়াই হচ্ছে উত্তম দোয়া। আমি এবং আমার আগের নবীগণ এই দিন যেটা পড়তাম সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মানে আমরা যত দোয়া করি তার মধ্যে সর্বোত্তম দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া। এই দিন অনেক বেশি দোয়া কবুল হয়, আল্লাহ তাআলা সবচাইতে বেশি মাফ করেন, ক্ষমা করেন এই দিনে মানুষদেরকে। তো এই দিন অনেক বেশি দোয়া করবেন আল্লাহ তাআলার নিকটে। যেই দোয়াটা আপনার একদমই কবুল হচ্ছে না সেই দোয়াটা বেশি বেশি করে করবেন এবং যেভাবে হোক এই দোয়াটা কবুল করে নেওয়ার চেষ্টা করবেন। এবং এই দিন সবচাইতে বেশি ক্ষমা প্রার্থনা করবেন, নিজের জন্যে, আত্মীয় স্বজনের জন্য, পাড়া প্রতিবেশী সকলের জন্য ক্ষমা প্রার্থনা করবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনের চাইতে বেশি ক্ষমা অন্য দিন করেন না, এই দিন সবচাইতে বেশি ক্ষমা করে থাকেন মানুষদেরকে।
তাই এই দিন বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করবেন। এবং আরও যেটা করবেন সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের যে উত্তম দোয়ার কথা বলেছেন সেই দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। এই দোয়াটা পড়লে কী হবে বলুন তো, আপনার যেটা প্রয়োজন সেটা মুখে না চেয়ে যদি এই দোয়াটা নিয়াত করে বারবার পড়েন, বা আপনার যেটা মানে ক্ষমা চাওয়ার দরকার সেটা ক্ষমা না চেয়ে যদি এইটা বারবার পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমাও করে দেবেন, আপনার দোয়াটাকেও কবুল করে নেবেন। কারণ এই দোয়াটা হচ্ছে অনেক সুন্দর একটা শক্তিশালী দোয়া। এই দোয়ার মধ্যে আমরা তেমন কিছুই বলছি না, জাস্ট এতটুকুই বলছি যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, সার্বভৌমত্ব তারই এবং সমস্ত কিছুর ওপর তিনি সর্বশক্তিমান। জাস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্বর প্রকাশ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের প্রকাশ করছি বা সাক্ষী দিচ্ছি, এটাই আল্লাহর নিকটে অনেক বেশি। তো এই দোয়াটা বারবার পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন, আল্লাহ তাআলা আপনার প্রয়োজনকে পূরণ করে দেবেন। আরও যেটা করবেন সেটা তো বললাম, এই দিন সিয়াম পালন করবেন এবং চেষ্টা করবেন যে এই পুরো দিনটাই দুনিয়াবি কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখার। কিন্তু একটা জিনিস ভুল বুঝবেন না যে দুনিয়াবি কাজকর্ম করা যাবে না, সেটা নয়। আপনি যদি এবাদত করতে চান, বেশি বেশি দোয়া করতে চান, ক্ষমা প্রার্থনা করতে চান, তাহলে অবশ্যই এই দিন আপনাকে দুনিয়াবি কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখতে হবে, তবেই আপনি স্থিরভাবে মনোযোগ দিয়ে এবাদত এবং দোয়া করতে পারবেন। তো এই দিন আপনি কিন্তু বছরে একটা দিনই পাচ্ছেন, তাই এই কথাটা সবসময় মনে রাখবেন যে আপনি সারা বছর চেষ্টা করলেও চাইলেও আর এই দিনটা আপনি ফিরে পাবেন না। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটি মাত্র দিন। আর একটা কথা, আমরা কিন্তু যে দিনগুলো অতিবাহিত করছি প্রত্যেকটা সেকেন্ড কিন্তু আমাদের নিকটে অনেক বেশি মূল্যবান। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই দিনগুলো, অর্থাৎ এই দশটা দিন, জিলহজ মাসের প্রথম দশ দিন। তো এই সময়গুলোতে বেশি বেশি করে ওই যে দোয়াটা বললাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা কিন্তু সবসময় পড়তে থাকবেন। এবং এই সময়গুলোতে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবেন এবং এই দিনগুলোতেও কিন্তু অনেক বেশি দোয়া কবুল হয়, তাই এই দিনগুলোতেও বেশি বেশি করে দোয়া করবেন। তো যে প্রশ্নগুলো আমাদের ছিল আশা করি ইনশাআল্লাহ সব প্রশ্নের উত্তরগুলো দিয়ে ফেলেছি। কবে আরাফা হবে সেটা বললাম, আরাফার দিন সিয়াম পালন করতে হবে সেটা বললাম, আরাফার দিন কিভাবে দোয়া করবেন সেটাও বললাম, কোন দোয়াটা বেশি বেশি করবেন সেটাও বললাম। তো আপনাদের সমস্ত প্রশ্নেরই উত্তর দিয়ে ফেলেছি আশা করছি ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই নিজেকে প্রস্তুত করুন এই দিনগুলোতে বেশি বেশি করে ইবাদত করার জন্যে, কারণ এই দিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং বিশেষ করে আরাফার দিনের কথা বলেছি, এই দিনটা কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, একটা প্রশ্ন আপনারা বারবারই করেন, বরাবরই করে আসছেন, তো আপনাদের প্রশ্নটা করার আগে আমি উত্তর দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে এই দিনগুলোতে কোনো বোন যদি পিরিয়ড অবস্থায় থাকেন, মানে তার যদি হায়েজ হয়, যেটা মাসিক বলে যাই হোক, তো ওইটা যদি হয় তো আপনার তো ইবাদত বন্ধ থাকবে, তার মানে আপনি সিয়ামও পালন করতে পারবেন না, সালাত আদায় করতে পারবেন না। তাহলে কি করবেন? তাহলে অবশ্যই আপনি দোয়া করতে পারবেন, দোয়াটা মিস করবেন না। এই দিনের যে বিশেষ দোয়া সেটা করবেন, তারপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, ইস্তেগফার, দরুদ শরীফ, তারপর নিজের প্রয়োজনীয় দোয়া অবশ্যই করবেন। মানে যেভাবে দোয়া করতে হয় সারাদিন নিজেকে কাজ থেকে বিরত রেখে দোয়ার জন্য নিজেকে ফারেক করে নেবেন, দোয়ার জন্যে নিজেকে সময় দেবেন, দিয়ে সারাটা দিন দোয়া করার চেষ্টা করবেন। আপনি হয়তো ছবিতে দেখতে পাচ্ছেন আমরা যে থাম্বনেইলটা দিয়েছি, সেখানে হয়তো দেখতে পাচ্ছেন যে আরাফার দিন আপনি দেখবেন, মোবাইলে দেখবেন, এখানে দেখতে পাচ্ছেন যে হাজিগণ একদম উপরের দিকে আসমানের দিকে হাত তুলে আল্লাহকে ডাকতে থাকে, মানে সারা দিন একদম মানে আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত দোয়া করতেই থাকে, দোয়া করতেই থাকে। এক মুহূর্তের জন্য তারা কিন্তু দোয়া থেকে নিজেকে বিরত রাখে না। তাই তারা যেহেতু সেখানে গিয়ে দোয়া করছে, আপনি বাড়িতে বসে দোয়া করতে পারবেন, আপনার সেখানে যাওয়ার সৌভাগ্য হয়নি। তাই এই সময়টাকে কোনোভাবে মিস করবেন না, এই দিনটাকে কোনোভাবে মিস করবেন না। দোয়া করতেই থাকবেন, করতেই থাকবেন, আল্লাহকে ডাকতেই থাকবেন। এমন ভাব করবেন যে যতক্ষণ না দোয়া কবুল হয় ততক্ষণ হাত নামাবেন না। দৃঢ় বিশ্বাস নিয়ে, দৃঢ় ভরসা নিয়ে আল্লাহ তাআলার নিকটে দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার দোয়াকে কোনোভাবেই ফেরত দেবেন না। ডাকতেই থাকবেন আল্লাহকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নিজের জন্য দোয়া করবেন, আমাদের সকল ভিউয়ার্সদের জন্য দোয়া করবেন এবং আমার ব্যক্তিগত আপনাদের কাছে একটা অনুরোধ যে আমার, আমার জন্যও দোয়া করবেন। কে জানে যে কার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন এবং কার ভাগ্য কীভাবে পরিবর্তন হয়ে যায়। তাই অবশ্যই এই দিনটাকে মিস করবেন না, সবাই সবার জন্য দোয়া করবেন। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই দিনে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু জানতে চান অথবা আপনাদের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলে প্রচার করা হবে। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. আবারও বলছি, Khalid Hasan double six nine five at the rate Gmail dot com.